আসসালামু আলাইকুম দর্শক, কেক পট্টি কেক পট্টি কেক পট্টি, সেই কেক পট্টি কিন্তু ইদানিং সেরকম জমজমাট দেখতে পাচ্ছি না। এই যে আপু কেক বিক্রি করতো, এই আপু কেক বিক্রি করতো। আপু আপনার নাম জানো কি?
সোনালি।
সোনালী। আপনার নাম? এই সোনালী এবং রূপালী দুজন আপুকে কেক বিক্রি করতে দেখেছিলাম, মোটামুটি তারা কেক বিক্রি করে সুনাম অর্জন করেছে। আজকে আবার দেখলাম যে ভিন্ন একটা আইটেম নিয়ে সেই জায়গায় দাঁড়িয়েছে, সেই নির্বাচন ভবনের সামনে। তো আপু কি বিক্রি করতেছেন, এগুলো কি? দর্শক দেখতেই পাচ্ছেন সেই এখন আসলে কি শীতকাল, তো শীতকালের মধ্যে মানুষের একটু গরম গরম জিনিস পছন্দ, তো তারা আগে ঠান্ডা জিনিস ফ্রিজ থেকে বের করে আনতো, এখন গরম জিনিস এনেছে।
এটা হচ্ছে গরুর মাংস।
তো আপু কেমনে কি বিক্রি করতেছেন?
আমি হচ্ছে হালিম, হচ্ছে অথেন্টিক হালিম, হাতে বানানোর কোনো কিছু হচ্ছে অথেন্টিক হয়, অথেন্টিক হয়।
হালিম আবার অথেন্টিক হয় কেমনে সেটা বলেন,
আমি বলি হালিমটা হচ্ছে কি আপনার দোকান থেকে কিন্তু পাওয়া যায়, হালিমের কিন্তু মশলা পাওয়া যায়, যে দেখেন দেখেই বুঝতে পারবেন দোকান থেকে হচ্ছে আপনার হালিমের মশলা পাওয়া যায়, যেটা আমি এখানে দেই না।
এদিকে বলেন।
আমার হচ্ছে মশলা বলেন হালিমের যে এতটুকু বলেন সেটা হচ্ছে একদম হাতে বানানো।
মানে মশলা আপনি নিজে তৈরি করেন, অথেন্টিক বলতে বুঝতে পারছেন তিনি হালিম মিক্স, গুঁড়া মিক্স ব্যবহার করেন নাই।
জি জি, হ্যাঁ হ্যাঁ, না না না,
তো এই যে হালিম যে বিক্রি করতেছেন, হঠাৎ করে কেক বাদ দিয়ে হালিম বিক্রি করার সিদ্ধান্ত কেন হইল?
কারণ এই যে মানে হচ্ছে গরমে তো হচ্ছে কেকটা তো মানে চলছে, তো এখন তো হচ্ছে শীত পড়ে গেছে, তো এখন হচ্ছে কি আপনার মানে মানুষ হচ্ছে গরম খাবারটা খেতে চাইবে, সেই উদ্দেশ্য হচ্ছে হালিম আর স্যুপটা নিয়ে আসছি।
তো এখন দেখতে পাচ্ছেন অনেকে আছে কেক বিক্রি করে ভাইরাল হয়ে হাঁস বিক্রি করতেছে, আবার পাশাপাশি কেক বিক্রি করতেছে। তা আপনার সেই কেক কোথায়? এখন শুধু হালিম। সিমি আপুকে দেখলাম যে এক পাশে রেখেছে কেক আর এক পাশে রেখেছে হালিম, তাই মানে মুরগির মাংস, হাঁসের মাংস সরি।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, আমি বুঝতে পারছি। দেন আমরা হচ্ছে পাঁচ বোন, পাঁচ বোন তো লেখাপড়া করি কম বেশি সবাই জানেন, তো হচ্ছে লেখাপড়া পাশাপাশি না এতটুকু করতে আমি হিমশিম খেয়ে যাই, তাই হচ্ছে কেক বানানোর সময়টুকু আর পাই না এটার জন্য। তো ইনশাল্লাহ আনবো, আমি ছাড়ি না, আমি আনবো।
আচ্ছা আপু, আজ যে বললেন যে আপনারা পাঁচ বোন, আচ্ছা আপনারা পাঁচ বোন, ভাই কোনো নাই?
না,
একটাও ভাই নাই, এই যে মনে কষ্ট আছে আপনাদের?
হ্যাঁ সেটা তো কষ্ট তো আছে, সেটা তো কেন থাকবে না।
হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই, যেখানে ভাই থাকতো, ভাই একটা সাপোর্ট দিত, পাশে থাকতো, বিপদ আপদে ভাইকে পাশে পেতাম, তো সেটা তো পাচ্ছি না, তো এই কষ্টটাই আছে।
যাক প্রিয় দর্শক, এই আপুদের কোনো ভাই নেই। এখানে কি আছে আপু একটু দেখান তো।
এটা হচ্ছে স্যুপ।
এটা স্যুপ।
হ্যাঁ
আমরা তো বললাম যে হ্যাঁ শুধু হালিম, এখানে তো স্যুপও আছে।
স্যুপ আছে এখানে
তো এই শীতের মধ্যে গরমের আরাম, গরমের আরাম যদি খাইতে চান তাহলে সোনালী আর রূপালীর কাছে চলে আসবেন, আগারগাঁও যদি ঘুরতে আসেন।
আপু স্যুপ, এটা হচ্ছে হালিম। 100 টাকা, 100 টাকা পার্সেল।
পার্সেল ওই যে বাটি।
পার্সেল দিব?
আপু, এই যে পার্সেলটা দিতেছেন, পার্সেল কত করে বিক্রি করতেছেন?
হ্যাঁ হ্যাঁ, পার্সেল 100 টাকা, অনলি 100।
100 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আমরা দেখি একটা কাস্টমার আসছে, পার্সেল কতটুকু দেয়। আপনাদের যদি পছন্দ হয় চলে আসবেন, কারণ সোনালী রূপালীর কোনো ভাই নেই, আপনারাই ভাই আপনারাই বোন। যারা আসবেন এদেরকে একটু সাপোর্ট করবেন, কারণ এই ফুটপাতে বিক্রি করার সিদ্ধান্ত এখন অনেক মানুষই নিয়েছে। তো এই আপু ফুটপাতে বিক্রি করতেছে, তাদের পাঁচ বোনের এই হাতের ছোঁয়া আছে তাদের এই রেসিপিতে।
নারী উদ্যোক্তা থাকা তো ভালো।
যাই হোক, পাঁচ বোনের হাতের ছোঁয়ায় কি তৈরি করেছে কাস্টমারদেরকেও আমরা জিজ্ঞেস করবো আসলে খাওয়ার পরে।
আপু একটু ঝাল দিব? আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু হালকা একটু জাল দিচ্ছি। এই যে যে মশলার কথা বলছেন এটা হচ্ছে এই মশলা।
রেডি মিক্স না নিজে বানাইছেন?
না, নিজে বানাইছি।
নিজে বানাইছেন মানে মার্কেট থেকে মশলা কিনে গুঁড়ো করছেন নিজে নিজে হাত দিয়ে?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি কোনো কিছু
ব্লেন্ডার করেন নাই তো?
ব্লেন্ডার করি নাই। এই যে বাটি 100 টাকা,
এখন দর্শক আপনারা কমেন্ট করে জানাবেন যে রেসিপিটা দেখতে কেমন লাগে, আর যদি খেয়ে টেস্ট করতে চান তাহলে অবশ্যই আসবেন।
পলি দাও
আচ্ছা আপু, হালিম কত করে?
100 টাকা।
100 টাকা।
জি
100 টাকার হালিম কি খাওয়া যাবে?
হ্যাঁ, কেন খাওয়া যাবে না?
হ্যাঁ।
খাওয়া যাবে না কেন?
আচ্ছা, কি কি দিয়েছেন এখানে? দর্শক, গোস্ত কয় পিস দিছেন?
5 পিস।
আমি তো খেয়ে দেখতে পারি?
হ্যাঁ অবশ্যই খান।
বিসমিল্লাহ, আমি খায়া রিভিউ দিতেছি।
আপু বাটি ছোটই ছিল, রিকশাতে রেখে চলে।
ঝাল লাগে, কাঁচামরিচ বেশি দিচ্ছেন না?
একটু তো ঝাল তো হবে, শীতের দিন তো মানুষের ঝাল ঝালই পছন্দ করে।